সিলেট ডিভিশন লয়ার্স এসোসিয়েশন ইউকের উদ্যোগে পূর্ব লন্ডনে এক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের গ্র্যান্ড রসুই রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এ আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিলটি। অ্যাডভোকেট দেওয়ার তালার কিবরিয়ার সভাপতিত্বে ও অ্যাডভোকেট শহীদ হোসেন জিশানের সঞ্চালনায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট দেওয়ান গো সুলতান, অ্যাডভোকেট শহীদ হোসেন, অ্যাডভোকেট আরিফ আহমদ, অ্যাডভোকেট আমিনুর মনসুর, অ্যাডভোকেট মুন্তাসির বিল্লা মাকিন, advocate Sonia Zerin, advocate M A Mohsin, advocate Hossain Ahmad, advocate Kaiyum, advocate Dipon. দোয়া পরিচালনা করেন অ্যাডভোকেট মুন্তাসির বিল্লা মাকিন।
আমি অ্যাডভোকেট দেওয়ান তালহা কিবরিয়া, আমি ব্রেস বাংলাদেশ লিগ্যাল ফার্মের লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে কাজ করতেছি। আমাদের সিলেট ডিভিশন লয়ার্স অ্যাসোসিয়েশন ইউকের আমরা সংগঠনের আজকে ইফতার মাহফিল এবং আমার যারা সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ পার্ট থেকে যারা এদেশে এসেছেন তাদেরকে নিয়ে আমরা এই সংগঠনের যাত্রা শুরু করি দুই হাজার বাইশ সাল থেকে এবং এখনও পর্যন্ত আমরা যতজন অ্যাডভোকেট রয়েছি, আমরা বাংলাদেশে যারা অ্যাডভোকেট ছিলাম তাদেরকে নিয়ে আমাদের এই সংগঠনের পথ চলা হাঁটি হাঁটি পাপা করে আজ দু তিন বছর হয়ে গেছে। আমরা সবাই কোনো না কোনো ফার্মে কাজ করতেছি, কেউ ব্যারিস্টার হিসেবে, কেউ সলিসিটার হিসেবে, কেউ লয়ার হিসেবে। তো আমাদের কাজ হচ্ছে, যেমন আমি বিশেষ করি যারা প্রবাসী, যারা এখানে যারা ইংল্যান্ডে সমস্যায় জর্জরিত রয়েছেন জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে, অথবা যারা আইনি সমস্যায় জর্জরিত আছেন বাংলাদেশে, তাদেরকে আমাদের লিগ্যাল ফার্ম থেকে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। তো সেইভাবে আমাদের এই যে সংগঠনের যারাই মনে করেন বাংলাদেশে কোনো বিপদগ্রস্ত অসহায় মানুষ আছে, তাদেরকে দুস্থ অসহায় মানুষ আছে যারা আইনি পরামর্শের জন্য এখানে আপনার বিপদগ্রস্ত রয়েছেন, তাদেরকে আমরা এই সংগঠনের মাধ্যমে সাহায্য সহযোগিতা দিয়ে থাকি। তবে এটা ফ্রি সার্ভিসে আমরা দিয়ে থাকি। পরবর্তী যেটা হচ্ছে, আমাদের সংগঠনের শুধু এই কাজ না, আমরা যারা আইনজীবীরা রয়েছি এখানে তাদের মধ্যে একটা কানেক্ট তৈরি করা এবং এই আইনজীবীর মাধ্যমে আমরা মনে করেন আমরা এক ছাতার নিয়ে আসা হচ্ছে আমাদের আসলে মূল উদ্দেশ্য। আমরা আইনজীবীরা এই সংগঠনের মাধ্যমে আমরা একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি এবং এই প্ল্যাটফর্মের মধ্যেই আমরা কিন্তু আমাদের যত সমস্যা বা বা আইনজীবীদের কোনো সমস্যা বা আমরা কোনো আইনজীবীরা যদি কোনো পরামর্শ মানে কোনো ধরনের পড়ালেখার পরামর্শ পেতে চান, মনে করেন এদেশে আসছে, মনে এই আমরা এই সংগঠনের মাধ্যমে এই জিনিসটা দিয়ে থাকি। আমরা আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছি এবং ইনশাল্লাহ আমাদের ভাই বোন সবার সাথে এই ইফতার মাহফিলেই দেখা হচ্ছে।
সিলেট ডিভিশনাল লয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের অ্যাসোসিয়েশনের দুইটা উদ্দেশ্য ছিল। প্রথম উদ্দেশ্যটা ছিল আমরা যাতে আপনারা জানেন যে আমাদের এখানে একটা বিগ বাঙালি একটা কমিউনিটি আছে, যাতে আমরা ওখানে কিছুটা কন্ট্রিবিউশন রাখতে পারি। তারপরে ছিল এখানে যে সমস্ত ভাই বোনরা আমরা সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার বার থেকে আসছি, আমাদের মধ্যে একে অন্যের সাথে বিভিন্ন ধরনের নলেজ আদান প্রদান করা, আমরা একে অন্যের সাথে যাতে কোঅপারেট করে আমাদের প্রফেশনটাকে আরও একটু ডেভেলপ করতে পারি, এই উদ্দেশ্য ছিল এটা। তো ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত তেমন একটা সুইটেবল স্টেপ নিতে পারি নাই। ভবিষ্যতে আমরা চিন্তা করতেছি এই ধরনের ভালো একটা পদক্ষেপ নিব, যাতে আমাদের কমিউনিটি আমাদের মাধ্যমে অনেক উপকৃত হয়। Thank you very much সবাইকে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য।
রমজান মোবারক। সিলেট বিভাগের যারা আইনজীবী আছেন, বিভিন্নভাবে এখন লন্ডনে বা যুক্তরাজ্যে আছেন, তাদের মধ্যে একটা যোগাযোগ সৃষ্টি করার জন্য এই সংগঠনটা করা হয়েছে। আজকে পবিত্র রমজান মাসে আমরা ইফতারি গ্রহণের মাধ্যমে আমাদের মধ্যে পারস্পর সৌহার্দ্য এবং ভ্রাতৃত্ব গড়ে তুলব, এটাই আমাদের ইচ্ছা। এবং আমরা দেশের কথা, আইনের কথা, এখান থেকে কারো যদি দেশে কোনো আইনি সমস্যা থাকে সে ব্যাপারে কোনো রকম সাহায্য সহায়তা করার জন্য কেউ যদি আমাদের কাছে আসেন, আমরা সেটার ব্যবস্থা করব।
সবাইকে রমজান মুবারকবাদ এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমি প্রথমে ধন্যবাদ জানাইতে চাই অ্যাডভোকেট তালহা ভাইকে যে উনি এই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য, এবং এছাড়া আমরা যারা সিলেট বিভাগের যারা লয়াররা এখানে আসছি, মানে ইউকেতে আসি, এখানে আসছি, সবাইকে আমি ধন্যবাদ জানাইতে চাই। এখানে একটু গেট টুগেদার, সবার সাথে একটা পরিচয় রিনিউ হলো এবং এখানে আমরা একটা ইন্টারকানেক্টেড, আসলে আমরা ওয়ান ওয়ে ইন্টারকানেক্টেড এবং সবাই সবার সাথে পরিচয় হয়ে আমরা ধরেন একটা সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করতেছি। সবাইকে আমি ধন্যবাদ, এই রমজানের মুবারকবাদ।
এই পবিত্র মাহে রমজান মাসে সিলেট ডিভিশন লয়ার এসোসিয়েশন ইউকে কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে বিজ্ঞ আইনজীবীদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আজকের এই অনুষ্ঠান আমাদেরকে শুধু একসাথে খাবার টেবিলে বসায়নি, বরং আইনজীবীদের মধ্যে সুসম্পর্ক আরো সুদৃঢ় করবে। সিলেট ডিভিশন লয়ার এসোসিয়েশন ইউকে এর প্রত্যেক আইনজীবীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই আয়োজনের জন্য। সকলের পেশাগত এবং ব্যক্তিগত জীবনের কল্যাণ কামনা করছি। ধন্যবাদ।
আমি অ্যাডভোকেট আরিফ আহমদ, সিলেট জজকোর্টের আইনজীবী, সাথে বাংলাদেশ হাইকোর্টের আইনজীবী। আর আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে সিলেট বিভাগীয় আইনজীবী যাদের নিয়ে, বিশেষ করে তালাবাইয়ের উদ্যোগে প্রতি বছর নেওয়া হয়ে থাকে। গত বছর আমি মিস করেছিলাম, এবার থাকতে পেরে আমার খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। কারণ আমাদের এইখানে যে সিলেটের আইনজীবী পরিবার সবাই সবাই এখানে ইকোতে ব্যস্ত থাকে, আমরা এখানে একসাথে মত বিনিময় করতে পারি এবং একে অন্যের খবর নিতে পারি। এই জন্য এটা খুবই একটা ভালো উদ্যোগ। আর আমরা ভবিষ্যতের সামনে দিয়ে আরো অনেক কিছু আয়োজনের চেষ্টা করব।
আমি অ্যাডভোকেট দেলোয়ারা খানম দীপন, আমি সিলেট বারের সদস্য। বাট আজকে আমি ইফতারের জন্য আসছি এখানে। আমাদের সহকর্মীরা একটা আয়োজন করছে যে সিলেট বিভাগ আইনজীবী সমিতি ইউকে পক্ষ থেকে। আমি অত্যন্ত আনন্দিত এবং সবার সঙ্গে মিলিত হয়ে তো আরো বেশি আনন্দিত, যেটা বলার অপেক্ষা রাখে না। এবং আমি এখানে এমকে সলিসিটর কর্মরত অবস্থায় আছি।
আর হ্যাঁ, সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম আগাম ঈদ মোবারক।
ইফতার মাহফিলে উপস্থিত হতে পেরে আসলে খুবই আনন্দিত, আমরা গর্বিত। ইউকেতে আমরা যারা বাংলাদেশের লয়ার ফ্যামিলি আছি, সবাই উপস্থিত হয়েছেন, মোটামুটি অনেকাংশে আজকে উপস্থিত হয়েছেন এখানে অনুষ্ঠানে। দেখে ভালো লাগতেছে। আর আশা করি আমাদের ইফতার ইফতার পার্টিটা যে উদ্দেশ্য নিয়ে হয়েছে, সেই উদ্দেশ্যটা সাফল্যমণ্ডিত হবে, এই কামনা থাকবে আমার।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সোনিয়া। সো আমাদের সিনিয়র ভাইদের যে রামাদান উপলক্ষে যে আয়োজনটা করলেন আর কি ইফতারের, তো এটাতে উপস্থিত হতে পেরে আসলে খুবই ভালো লাগছে। এই ধরনের প্রোগ্রাম আসলে সবসময় হওয়া উচিত, আর আমি আসলে খুবই এনজয় করছি আর I'm really blessed to be here. Thank you very much.